সম্মানিত ভিউয়ার্স, ইউটিউব চ্যানেল এসআর টিভির সৌজন্যে গ্রামগঞ্জের আঞ্চলিক ব্যতিক্রমী খবর। বাবা মা, স্ত্রী, ছেলে সন্তান সবাইকে রেখে লিবিয়া এবং কাতার প্রবাস জীবন শেষ করে, দীর্ঘ প্রায় 32 বছর শেষ করে প্রবাসী এক ভাই নিজের গ্রামে মৌলভীবাজার জেলা বড়লেখা থানা 2 নং দাসের বাজার ইউনিয়নের বৃহত্তর সুরিকান্দি বাদেজঙ্গল গ্রামের পূর্ব পাশে নিজের একটি পতিত টিলা জমিতে বেশ দৃষ্টিনন্দন একটি ফলের বাগান করেছেন। সিলেটের মাটি কমলা এবং মাল্টার জন্য সবচাইতে খাঁটি। বেশ সুন্দর গাছগুলো হয়েছে, অনেক সুন্দর ফুল ধরেছে। এখানে আশা করা যায় অনেক ফল হবে। ওনার উদ্যোগে বেশ আনন্দ উৎসাহ। প্রবাসীর জীবন অস্থায়ী জীবন, যতদিন শরীর সুস্থ থাকে ততদিন মানুষের জীবন সচল থাকে। সুস্থ হলে দেশে ফিরে আসতে হয়। দেশের কর্মসংস্থানের জীবনটা স্থায়ী জীবন। এখানে উনি একটা বাগান করেছেন, সেই বাগানে অনেক মানুষের জীবিকা অর্জন হচ্ছে, অনেক মানুষ রুজি করতে পারছে। এখান থেকে ওনার পরিবারের জীবিকা অর্জনের সুযোগ হয়েছে। এভাবে যদি প্রত্যেকটা অঞ্চলে প্রবাসীরা দেশে যে কোনো একটা কর্মসংস্থানের ব্যবস্থা করে, তাহলে অনেক মানুষের জীবিকা অর্জন হবে, অনেক মানুষ বাঁচতে পারবে। মানুষের জীবন অস্থায়ী জীবন, এই জীবনে যা কিছু করে যাবে এটাই চিরকাল বেঁচে থাকবে। YouTube channel SR TV subscribe করবা, শেয়ার করবা। ব্যতিক্রমী আঞ্চলিক খবরগুলা দেখার জন্য ইউটিউব চ্যানেল এসআর টিভি সঙ্গে থাকবা, শেয়ার করবা, অন্যরে দেখার সুযোগ করে দিবা। এই দেখায় হয়তো অনেক উদ্যোগ নিতে পারে, অনেকের উপকার হবে। আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক দিবা, শেয়ার করবা, অন্যরে দেখার সুযোগ করে দিবা। যে যেখান থেকে দেখ।